স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী ৫.১-এর যোগফল থেকে শুরু করব। এর আগেরগুলো যারা দেখতে পান নাই, যে ভিডিওটি দেখছেন তার নামে ক্লিক করুন, নিচের দিকে যান হালকা, সেখানেই দেখতে পাবেন লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি ওই ভিডিওগুলো দেখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে 3-এর কতে বলল A minus B divided by A plus A plus B divided by B. এরকম ভগ্নাংশের যোগ করার ক্ষেত্রে আমাদের সবসময় মাথায় রাখতে হবে আগে লসাগু নির্ণয় করতে হবে। তাহলে এখানে এ আছে, এটার হরে আছে বি। তাহলে যদি লসাগু নির্ণয় করি তাহলে লসাগু হবে এ এবং বি। এখন এখানের মধ্যে দেখেন লসাগু তো হয়ে গেল, লসাগুর কোন জিনিসটা এখানের মধ্যে নাই? যদি দেখি বি এখানে নাই, তো এই বিটা আমরা এ মাইনাস বির সাথে গুণাকারে দেখিয়ে দিব। তাহলে বি এ মাইনাস বির সাথে গুণাকারে দেখিয়ে দিলাম। ব্র্যাকেট শুরু মানে এখানে গুণ আছে বি আর ব্র্যাকেটের মাঝখানে, প্লাস দিব, এই প্লাসটা এই এ বির মধ্যে কোন জিনিসটা এখানে নাই, এটার হরে এ নাই, তাই এ দিব, এ প্লাস বি আছে সেটা লিখে ফেলবো। আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন এখান থেকে আমরা কি করব, নিচে এ বি আছে, এ বি লিখে রাখবো। বি এর সাথে একবার এ গুণ হবে তাহলে এ বি হয়ে যাবে, মাইনাস আছে দিব, বি এর সাথে বি গুণ হলে হয়ে যাবে বি স্কোয়ার। এখানে দেখুন প্লাস দিয়ে আপনার এ স্কোয়ার এর সাথে এ গুণ করলে আপনার এ স্কোয়ার হবে, এবং প্লাস এ প্লাস এ প্লাস হচ্ছে, এর সাথে বি গুণ হলে আপনার এ বি হয়ে যাচ্ছে। এখন এখান থেকে এ বি এবং এ বি যোগ করলে কি হয় আপনার জানা আছে, আপনার জানা আছে যে 2ab হয়। আমরা একটু গুছিয়ে লিখি, এখানে এ স্কোয়ার আছে সেটাকে আগে লিখি, এ বি এবং এ বি দুইটা এ বি যোগ করলে 2ab হয়, মাইনাস বি স্কোয়ার আছে সেটা মাইনাস বি স্কোয়ার লিখতে পারি, নিচে এ বি আছে সেটা লিখতে পারি। এখন এই জায়গা থেকে তাহলে এটাই হলো আমাদের গন্তব্য উত্তর। এবার আমরা খ নাম্বার শুরু করব। এবার আমরা খ নং অঙ্কটি সমাধান করব। এখানে দেখুন এখানে বিসি আছে, এখানে সি এ আছে, এ বি আছে। তাহলে আমরা যদি লসাগু করি তাহলে লসাগু হবে এ বিসি। এখন পুরো লসাগুর মধ্যে আপনার এখানের মধ্যে আপনার কোন জিনিসটা নাই, মানে পুরো লসাগুর মধ্যে প্রথম ভগ্নাংশের হরে কি নাই, এ নাই, সেই এটা উপরের এর সাথে গুণ হলে হয়ে যাবে এ স্কোয়ার প্লাস পুরো এবিসি লসাগুর মধ্যে দ্বিতীয় ভগ্নাংশের হরে কি নাই, বি নাই, এই বির সাথে বি গুণ হলে হয়ে যাবে বি স্কোয়ার প্লাস এবিসির পুরোটার মধ্যে এখানে কি নাই, সি নাই, এই সিটা উপরে সির সাথে গুণ হইলে হয়ে যাবে সি স্কোয়ার। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার আমরা গণং অঙ্কটি সমাধান করব। দেখুন এখানে এটার হর আছে এক্স, এটার হর ওয়াই, এটার হর আছে জেড। তাহলে যদি আমরা লসাগু নির্ণয় করি, লসাগু হবে আমাদের এক্স ওয়াই জেড। তাহলে এক্স ওয়াই জেড লিখে নিলাম। এক্স ওয়াই জেডের মধ্যে এখানে প্রথম ভগ্নাংশের হরে কি নাই, ওয়াই জেড নাই, তাহলে ওয়াই জেডটা গুণাকারে উপরের লবের সাথে লিখবো, এই উপরের লব আছে এক্স মাইনাস ওয়াই, তারপর প্লাস দিব, দিয়ে এক্স ওয়াই জেডের মধ্যে এখানে নাই এক্স এবং জেড, তাহলে লিখে ফেললাম, এবং ওয়াই মাইনাস জেড উপরে আছে, এটা গুণাকারে লিখলাম। এরপর আপনি প্লাসটা দেন, এই এক্স ওয়াই জেডের মধ্যে এখানে নাই এক্স এবং ওয়াই, সেটা লিখলাম, এবং তারই সাথে উপরে জেড মাইনাস এক্স আছে, সেটাকে আমরা গুণাকারে লিখে নিলাম। এবার এক্স ওয়াই জেড তো লিখবই, নিচের মধ্যে এক্স ওয়াই জেড লেখার পাশাপাশি উপরের বিষয়টাগুলো গুণ করব। ওয়াই জেডের সাথে এক্স গুণ করলে এক্স ওয়াই জেড হয়, এই মাইনাস ওয়াই জেডের সাথে ওয়াই গুণ করলে মাইনাসটা দিলাম, ওয়াই একটা এখানে একটা, মোট দুইটা, তাহলে ওয়াই স্কোয়ার জেড। আশা করি ক্লিয়ার। প্লাস দিলাম, দিলাম এক্স জেড তার সাথে ওয়াই গুণ করলে এক্স ওয়াই জেড হয়ে যাবে, প্লাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে X Z square, X Z square বা জেড স্কোয়ার এক্স একটা লিখলেই চলবে। প্লাস এক্স ওয়াইয়ের সাথে জেড গুণ করলে এক্স ওয়াই জেড, তারপর তারই সাথে আপনি প্লাসে মাইনাসে মাইনাস পাচ্ছেন, এবং এক্স ওয়াই এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, মানে এক্স একটা এখানে একটা, মোট দুইটা, সেজন্য এক্স স্কোয়ার, তারপর ওয়াই লিখলাম, নিচে ওয়াই, পাশে ওয়াই বসলো। এখন এটা যদি আমরা সমাধান করি, নিচে এক্স ওয়াই জেড আছে থাকুক, X Y Z X Y Z X Y Z, তিনটে এক্স ওয়াই জেড, তাহলে থ্রি এক্স ওয়াই জেড হয়ে গেল। মাইনাস দিয়ে আমরা সিরিয়ালি করব, minus X square Y minus X square Y minus Y square Z minus Y square Z minus X Z square না লিখে মাইনাস জেড স্কোয়ার এক্স লিখে দিই, তাহলেই হয়ে গেল। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার আমরা এক্স জেড স্কোয়ারকে আমরা জেড স্কোয়ার এক্স লিখলে কোনো প্রকার সমস্যা হবে না, অনেকে ভাববে এটা বোধহয় সমস্যা হবে, কোনো প্রকার সমস্যা নেই। এবার আমরা ঘ নং প্রশ্নটি সমাধান করব। এখানে বলেছে X plus Y divided by X minus Y plus X minus Y divided by X plus Y. এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এটার হরে এক্স মাইনাস ওয়াই, এটার হরে দেখতে পাচ্ছি এক্স প্লাস ওয়াই। যদি আমরা লসাগু নিই তাহলে কি হবে, X minus Y into X plus Y, ঠিক আছে। এটা নেওয়ার পর দেখুন এই পুরো লসাগুর মধ্যে এখানে কি নাই, এক্স প্লাস ওয়াই নেই, তাহলে এই এক্স প্লাস ওয়াই এর সাথে এক্স প্লাস ওয়াই গুণ হইলে তাহলে কি হয়ে যাবে, X plus Y whole square হবে, সেটা পরের ধাপে করতেছি। এখন এখানে দেখেন পুরো লসাগুর মধ্যে এখানে কি নাই, এখানে এক্স মাইনাস ওয়াই নাই, তাহলে এই এক্স মাইনাস ওয়াইটা লিখে নিলাম আর উপরের এক্স মাইনাস ওয়াইটাও লিখে নিলাম। আশা করি বুঝতে পারছেন। এখন সমান দিয়ে দেখুন A plus B into A minus B হলে আমরা কি লিখি, A square minus B square, ঠিক আছে। A plus B into A minus B হলে আমরা লিখি A square minus B square. তাহলে এখন X minus Y into X plus Y হলে তাহলে আমরা কি লিখবো, X square minus Y square. আশা করি এতটুকু বুঝতে পারছি। তাহলে এখান থেকে আমরা X plus Y whole square X এটার সাথে এটা গুণ করে দেন, আপনি X plus Y whole square এভাবে লিখতে পারেন, আর এদিকে X minus Y whole square, যেহেতু আমার এক্স মাইনাস ওয়াই দুইটা আছে তাহলে X minus Y whole square, X plus Y যেহেতু দুইটা আছে X plus Y whole square. আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে কি লিখি, A square plus two A B plus B square. তাহলে যেহেতু এখানে X plus Y whole square আছে তাহলে কি লিখবো, X square plus two X Y plus Y square. Clear? এখন প্লাস আছে লিখে নিব। এখানে দেখুন A minus B whole square হলে কি লিখি আমরা, A square minus two A B plus B square. এখন যেহেতু X minus Y whole square আছে তাহলে কি লিখবো, X square minus two X Y plus Y square. আশা করি এতটুকু বুঝতে পারলাম। নিচে X square minus Y square আছে লিখে রাখতে পারতেছি। এরপরে আমরা এখান থেকে দেখুন টু এক্স ওয়াই থেকে টু এক্স ওয়াই বিয়োগ হয়ে গেলে জিরো, তাহলে সমান দিয়ে এখানে লেখা যাক একটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার যোগ করলে টু এক্স স্কোয়ার। এখানে দেখুন ওয়াই স্কোয়ার একটি, এখানে একটি ওয়াই স্কোয়ার, তাহলে প্লাস টু ওয়াই স্কোয়ার, দুইটা ওয়াই স্কোয়ার পেয়ে গেলাম। এখন নিচে আছে আমাদের X square minus Y square. আশা করি এতটুকু বুঝতে পারছি।
এখন আমরা কি করব, এই দুইটাতে যেহেতু আমাদের 2 কমন আছে তাহলে 2টাকে আমরা আলাদা করে ফেলবো। তাহলে 2 যদি আমি নিয়ে ফেলি তাহলে আর থাকতেছে এখানে এক্স স্কোয়ার, এখানে থাকতেছে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে x square plus y square, 2 into x square plus y square, আর নিচে আছে x square minus y square. এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার আমরা ও নাম্বারটা দেখব। এবার আমরা ও নম্বর অঙ্কটি সমাধান করব। দেখুন এখানে কি আছে, x square minus 3 x plus 2, এটা একটা দ্বিঘাত রাশি, তাই এটাকে আমরা মিডল টার্ম ব্রেকআপ করব। তাহলে চিন্তা করুন এটার আগে কিছু নয় মানে 1, এখানে আছে 2, তাহলে 1-এর সাথে 2 গুণ করলে 2 একে 2 হয়, আর এখানে মাঝখানে আছে -3। তাহলে আপনার চিন্তা করতে হবে এমন দুইটা সংখ্যা নেন যে দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করলে আপনার 3 আসে এবং গুণ করলে 2 আসে। তাহলে আমরা সেটা যদি করি x square minus 2 x minus x, এক্সের আগে কিছু নয় মানে 1, তাহলে এখানে আছে 2, তাহলে -2 মাইনাস 1-এ হয় -3, আবার -2 মাইনাস 1 গুণ করলে হয়ে যায় +2। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে 1 আছে, 1টা লিখলাম, জাস্ট ভেঙে লিখছি আর কিছুই করি নাই। এটাকে দেখেন এখানে আছে 3, তাহলে গুণ করলে 3 আসতে হবে, বিয়োগ করলে 4 আসতে হবে, তাহলে x square minus 3 x minus x plus 3, তাহলে 3 আর 1 বিয়োগ করলে -3 মাইনাস 1 হয় -4, 3 আর 1 গুণ করলে 3 হয়, 1 আছে লিখে রাখলাম। প্লাস একইভাবে এটারও ভাঙেন, গুণ করলে 4 আসতে হবে, যোগ বা বিয়োগ করলে 5 আসতে হবে, তাহলে x square minus 4 x minus x, minus 4 x minus এক্সে হয় -5 এক্স, আর 4 আর 1 আবার একইভাবে গুণ করলে 4 আসবে। তাহলে আমাদের মিডল টার্ম ব্রেকআপ ভাঙা শুদ্ধ হলো। এখন এখান থেকে আপনি প্রথম দুইটা থেকে কমন নেন, প্রথম দুইটা থেকে কমন নিলে এক্স কমন যায় আর এক্স মাইনাস 2 বেঁচে আছে, মাইনাস নেন, পরের দুইটা থেকে কিছুই যায় না, তাহলে 1 কমন নেন আর এক্স মাইনাসে প্লাসে মাইনাস 2 লিখে ফেলুন, 1 আছে লিখলাম। একইভাবে এটাও দুইটার প্রথম দুইটা থেকে কমন যায় এক্স, তাহলে আর থাকে এক্স মাইনাস 3, মাইনাস আছে বসিয়ে দেন, কিছু কমন যায় না পরের দুইটা থেকে, তাহলে 1 লিখেন আর এক্স লিখলাম, এ মাইনাসে প্লাসে হয়ে যাবে মাইনাস 3টা লিখে ফেললাম, 1 দিলাম। এখন এই জায়গা থেকে দেখুন এটাকে ব্র্যাকেট ক্লোজ প্লাস দিয়ে এটা একটু এখানে করি, প্রথম দুইটা থেকে কমন যায় এক্স, তাহলে এক্স মাইনাস 4 ভিতরে থাকে, আর এখানে মাইনাস দিয়ে কিছু যায় না যখন 1 দিলাম, এক্স লেখার পর মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে আর 4 আছে লিখে ফেললাম। এখন দেখুন এখন সমাধানের খুবই কাছাকাছি চলে আসছি। এখান থেকে আমরা এখান থেকেই করি, এক্স মাইনাস 2 দুইটাতেই আছে, তাহলে এক্স মাইনাস 2 নিয়ে ফেলি, এক্স মাইনাস 1 নিয়ে আরেকটি লিখবো, তাহলে উপরে 1 আছে লিখে ফেলতে পারতেছি। এখানের মধ্যে এক্স মাইনাস 3 লিখতে পারতেছি, যেহেতু দুইটাই এক্স মাইনাস 3, আর এখানে এক্স মাইনাস 1 নিয়ে আরেকটি লিখতে পারতেছি, এই জায়গা থেকে উপরে 1 আছে লিখে ফেললাম। ঠিক আছে কীভাবে, আচ্ছা এখানে একটু জায়গা নিয়ে করা উচিত ছিল। দেখুন x minus 4 x minus 4 মিল আছে, তাহলে লিখে ফেললাম এক্স আর মাইনাস 1 নিয়ে আরেকটি হয়ে গেল, তাহলে উপরে হইল। এখন এই পুরো এইটা এবং এগুলো নিয়ে পুরোটা লসাগু করেন, লসাগু করলে কি পান, লসাগু করলে সুন্দর করে দেখতে পাই আমরা যে কি পাই। এক্স মাইনাস ওয়ান মিল আছে, তাহলে একটা এক্স মাইনাস ওয়ান নিয়ে ফেলেন। এক্স মাইনাস টু পাচ্ছেন না, তাহলে এক্স মাইনাস টু একটা নিয়ে ফেলেন। এক্স মাইনাস থ্রি নিতে পারেন এবং এক্স মাইনাস ফোর নিতে পারবেন, এই যে এখানে আছে, সেটাই হবে আমাদের লসাগু। প্রথমে এক্স মাইনাস ওয়ান মিল ছিল যেটা, সবগুলো মিল মিলে আমি একটা নিছি, এক্স মাইনাস টু মিল নাই নিছি, এক্স মাইনাস থ্রি মিল নাই নিছি, এক্স মাইনাস ফোর মিল নাই নিলাম। পুরো লসাগুর মধ্যে কোন জিনিসগুলো এখানে নাই দেখলে বুঝতে পারতেছি এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস ফোর এখানে নাই। সেই এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস ফোর ওয়ানের সাথে গুণ করলে আপনি পেয়ে যাবেন x minus three into x minus four. Plus দিলাম। এই পুরো লসাগুর মধ্যে এখানে কোন জিনিসগুলো নাই, এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস ফোর নাই, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। সেই এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস ফোরটা ওয়ানের সাথে গুণ করলে তাহলে x minus two into x minus four আমরা পেয়ে যাচ্ছি। আশা করি এতটুকু আমরা বুঝলাম। এখন প্লাস দিব। দেখুন এই পুরো লসাগুর মধ্যে কোন জিনিসগুলো এখানে নেই, এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস থ্রি নেই। সেই এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস থ্রি ওয়ানের সাথে গুণ করলে এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস থ্রি হয়। এখন আমরা লসাগুর একদম শেষ প্রান্ত, এখন আমাদের গুণ করার পালা। তাহলে গুণ করে নিই আমরা। প্রথমে গুণ করলে দেখুন একটা টান দিতে হবে আমাদের প্রথমে। তাহলে যা লসাগু আছে আমরা তা লিখে নিব আগে, x minus one, x minus two, x minus three, x minus four. তাহলে x minus one, x minus two. এখন এই এক্সের সাথে একবার পুরো এক্স এবং ফোরের গুণ হবে, আরেকবার মাইনাস থ্রির সাথে এক্স এবং ফোরের গুণ হবে। তাহলে চলুন করে ফেলা যাক। প্রথমে এক্সের সাথে এক্স গুণ করলে হয়ে যাবে এক্স স্কোয়ার, তারপরে আপনার এক্সের সাথে মাইনাস ফোর গুণ করলে হয়ে যাবে মাইনাস ফোর এক্স, আশা করি বুঝতেছেন আপনারা। এবং মাইনাস থ্রির সাথে এখন এক্স গুণ করবেন, তাহলে মাইনাস থ্রি এক্স হবে। এখন মাইনাস থ্রির সাথে আবার মাইনাস ফোর গুণ করবেন, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, আর আপনার তিন চারে হয়ে যায় 12, ঠিক আছে। এখন এখানে করুন, প্লাসটা দিয়ে দেন, এক্সের সাথে এক্স গুণ করেন তাহলে হয় এক্স স্কোয়ার, এবার এক্সের সাথে আবার মাইনাস ফোর গুণ করেন তাহলে হয়ে যাবে মাইনাস ফোর এক্স। এবার মাইনাস টুর সাথে এক্স গুণ করবেন তাহলে মাইনাস টু এক্স, এবার মাইনাস টুর সাথে মাইনাস ফোর গুণ করেন তাহলে মাইনাসে মাইনাসে হবে প্লাস, চার দুগুণে হয়ে যাবে 8। এতটুকু আশা করি ক্লিয়ার। এখন প্লাস দিয়ে দেন, এক্সের সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এই এক্সের সাথে আবার মাইনাস থ্রি গুণ করলে মাইনাস থ্রি এক্স, আবার মাইনাস টুর সাথে এক্স গুণ করলে মাইনাস টু এক্স, এবার মাইনাস টু মাইনাস থ্রি গুণ করলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে আপনার প্লাস, আর তারই সঙ্গে আমরা দিয়ে ফেলতে পারতেছি তিন দুগুণে ছয়। এতটুকু আশা করি বুঝলাম। এখন আমাদের কাজ করার পালা এখানে। তাহলে লসাগু যেমন আছে তেমন লিখে নিলাম, x minus one, x minus two, x minus three এবং এক্স মাইনাস ফোর। তাহলে লসাগু যদি লিখে নিই, এবার দেখেন এক্স স্কোয়ার একটা, এখানে আরেকটা, এখানে আরেকটা, মোট হয় থ্রি এক্স স্কোয়ার। আশা করি ক্লিয়ার। এখন দেখুন minus four x minus three x মোট হয় মাইনাস সেভেন এক্স, তার সাথে মাইনাস ফোর এক্স হলে মাইনাস ইলেভেন এক্স, তারপরে মাইনাস টু এক্স হলে মাইনাস থার্টিন এক্স, তারপরে আপনার মাইনাস 13 এক্সের সাথে মাইনাস 2 3 এক্স করলে মাইনাস 16 এক্স, তার সাথে মাইনাস 2 করলে মাইনাস 18 এক্স, তাহলে মাইনাস 18 এক্স পেয়ে গেলাম। এখন এখানে তাকান প্লাস 12 প্লাস 8, তাহলে 12 আর 8-এ হয় 20, 20 আর 6-এ হয় 26। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার আমরা 6 নম্বর অঙ্কটি দেখব। এখানে এইভাবে দেওয়া আছে, তাহলে সেখান থেকে আমরা এভাবে করতে পারি। এটাকে A square minus B square সমান আমরা কি হয় জানি, A plus B into A minus B, সেটাকে আমরা ভেঙে লিখবো A plus B into A minus B, উপরে 1 আছে লিখবো, প্লাস দিব, নিচে কি আছে A square minus A B plus B square আছে, সেটা আমরা লিখে রাখবো, উপরে 1 আছে 1 দিব। ঠিক একইভাবে এটাও করব, A square plus A B plus B square, ঠিক আছে, এটা করলাম। এখন আমাদের কি করতে হবে, লসাগু নিতে হবে। তাহলে লসাগু নিতে এভাবে একটা টান দেওয়া লাগবে, আর নিচে লসাগু নিতে হইলে আমাদের কোনো কিছু মিলতেছে কিনা দেখি, কোনো কিছুই মিলতেছে না, তাহলে ধারাবাহিকভাবে সবগুলো নিয়ে ফেলবো। A plus B A minus B আছে, তাহলে নিয়ে ফেলেন A plus B into A minus B। আবার এখানে নিচে আছে A square minus A B plus B square আছে, সেটাও নিয়ে ফেলেন। এখানে আছে A square plus A B plus B square, সেটাও নিয়ে ফেললেন। এখন এখান থেকে আপনার কি করতে হবে, পুরো লসাগুর মধ্যে এখানে কোন জিনিসগুলো নাই, তাহলে যদি দেখি এই দুইটা জিনিস নাই, তাহলে এগুলো আমরা এখানে লিখে ফেলবো A square minus A B plus B square, আর নাই কি A square plus A B plus B square, এই দুইটা জিনিস ছিল না, এই গুণ আকারে লিখে নিলাম। এই পুরো জিনিসটা আমি ওয়ানের সাথে গুণ করলে এই পুরো জিনিসটাই ফেরত পাবো, তাহলে ওয়ানটা গুণ আকারে আর দেওয়া লাগলো না। এখন পুরো লসাগুর মধ্যে এখানে কোন জিনিসটা নাই সেটা ভালোভাবে লক্ষ্য করলে শুধু এই জিনিসটা আছে আর বাদ বাকিগুলো নাই, তাহলে সবগুলো লিখি। লেখার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে এ প্লাস বি ইন্টু শুধু এই জিনিসটা আছে, তাহলে এই জিনিসটা বাদ দিয়ে আর তিনটা জিনিস আছে না, এই যে A plus B A minus B এবং A square plus A B plus B square, তাহলে সবগুলো লেখার ক্ষেত্রে A plus B into A minus B সমান আমরা কি লিখছিলাম জানি, A square minus B square জানি, সেটা আমরা লিখবো, ছোট করে আনতেছি। তারপর এখানে A square plus A B plus B square আছে, সেটাও লিখে নিলাম। তাহলে হয়ে গেল এতটুকু। এখন পরবর্তী ভগ্নাংশ দেওয়ার আগে প্লাসটা দিয়ে নিই। পরবর্তী ভগ্নাংশের ক্ষেত্রে দেখুন এই জিনিসটা আছে, এই পুরো লসাগুর মধ্যে শুধু এইটা আছে, তাহলে এইগুলো নাই, এই পুরো সিরিয়ালে প্রথম তিনটা নাই, তাহলে A plus B into A minus B লেখার বদলে আমরা লিখবো কি A square minus B square. আশা করি বুঝতে পারছেন। আর এখানে আছে কি A square minus A B plus B square. তাহলে এতটুকু লেখা হয়ে গেলে এবার আমাদের কাজ এখানে তাহলে ভালোভাবে লক্ষ্য করুন, আমরা টান দেওয়ার পর A minus B into A square A minus B into A square plus A B plus B square সমান আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে আমি সরাসরি A cube minus B cube লিখলাম এই দুইটা লেখার বদলে, ঠিক আছে। আর A plus B into A square minus A B plus B স্কোয়ারের সূত্র হলো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে আমি সরাসরি সূত্রগুলোই বসিয়ে দিলাম, আমরা এত বড় কাহিনীগুলো লেখার কোনো প্রয়োজন অনুভব করলাম না। এখন উপরের ক্ষেত্রে কি করব, উপরের ক্ষেত্রে প্রথমে স্কোয়ার দিয়ে প্রত্যেকটাকে গুণ করব, তারপরে মাইনাস এ বি দিয়ে প্রত্যেকটাকে গুণ করব, প্লাস বি স্কোয়ার দিয়ে প্রত্যেকটাকে গুণ করব। তাহলে করে ফেলা যাক, কথা না বলে।
তাহলে এ স্কোয়ারের সাথে স্কোয়ার গুণ করলে a to the power 4 হয়। এখন এ স্কোয়ারের সাথে প্লাস এ বি গুণ করলে প্লাসটা দিয়ে নিই, এ স্কোয়ার এখানে এ বি, তাহলে ওইদিকে এ দুইটা এখানে এ একটা, মোট হয় এ তিনটা সঙ্গে বি। তারপরে এ স্কোয়ারের সাথে বি স্কোয়ার গুণ করলে plus A square B square, আশা করি বুঝতে পারছেন। এখন মাইনাস এ বি দিয়ে এটাকে গুণ, প্রত্যেকটাকে গুণ করবেন, তাহলে minus A B into square, তাহলে মাইনাস এ কিউব বি হবে। দেখুন এ এখানে একটা এখানে দুইটা, তার মানে তিনটা হইলো আর সঙ্গে বি। এখন মাইনাস এ বির সাথে প্লাস এ বি গুণ করবো, তাহলে minus A plus A minus, এটা কিন্তু 3, আপনারা আশা করি বুঝে নেবেন। তাহলে এ বি এবং এ বি গুণ করলে কি হবে, এ স্কোয়ার বি স্কোয়ার, কারণ দুইটা এ দুইটা বি। এই মাইনাস এ বির সাথে এখন বি স্কোয়ার গুণ করবো, তাহলে minus A plus A minus, তাহলে এ এখানে একটা বি একটা, এখানে বি দুইটা, মোট বি তিনটা হয়ে গেছে, তাহলে এ বি কিউব। ক্লিয়ার? এখন এবার বি স্কোয়ার দিয়ে পুরো সবগুলোকে গুণ করব, প্লাস প্লাস দিব আমরা, বি স্কোয়ারের সাথে স্কোয়ার গুণ করেন তাহলে হবে স্কোয়ার বি স্কোয়ার। এবার বি স্কোয়ারের সাথে এ বি গুণ করেন তাহলে বি দুইটা এখানে তিন একটা, মোট তিনটা, তাহলে হলো প্লাস এ বি কিউব। বুঝতে পারছেন? এবার বি স্কোয়ার দিয়ে বি স্কোয়ারকে গুণ করেন, প্লাস বসাইলাম b to the power 4, এই প্লাস এ প্লাস এ প্লাস বসাইলাম। এখন এখানে প্লাস দিবেন, প্লাস দিয়ে এর পরেরগুলো করেন। এবার স্কোয়ার দিয়ে তিনোটাকে গুণ হবে, মাইনাস বি স্কোয়ার দিয়ে প্রতিটাকে গুণ হবে। ক্লিয়ার? তাহলে স্কোয়ার দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে a to the power 4 হয়, এ স্কোয়ার দিয়ে এ বিকে গুণ করলে এ দুইটা এদিকে এদিকে একটা, মোট কথা হলো এ তিনটা এবং বি একটা, তার মানে এ কিউব বি। এ স্কোয়ার দিয়ে এবার বি স্কোয়ার, তাহলে plus A square B square. এবার মাইনাস বি স্কোয়ারের সাথে এ স্কোয়ার করবো, কারণ এ স্কোয়ার দিয়ে তিনোটাকে গুণ হয়ে গেছে, এখন মাইনাস দিয়ে শুরু করব। মাইনাস বি স্কোয়ারের সাথে এ স্কোয়ার গুণ করলে minus A square B square হচ্ছে। বুঝতে পারছেন আশা করি? এখন তাহলে এখান থেকে এখন A B minus B square দিয়ে এ বিকে গুণ করব, তাহলে মাইনাস এ প্লাস এ আমি এখানে করি, এখান থেকে মাইনাস এ প্লাস এ মাইনাস হচ্ছে, তাহলে বি স্কোয়ারের সাথে এ বি গুণ করেন তাহলে হচ্ছে এ বি কিউব। ক্লিয়ার? এখন এখানে দেখেন মাইনাস বি স্কোয়ারের সাথে এখন প্লাস বি স্কোয়ার গুণ করবো, মাইনাস এ প্লাস এ হয়ে যাবে মাইনাস, বি স্কোয়ারের সাথে বি স্কোয়ার গুণ করলে হয়ে যায় বি দুইটা দুইটাই চারটা হয়। এবার প্লাস দিব, দিয়ে এর পর একটা সেমভাবে করবো, এ স্কোয়ারের সাথে তিনোটা গুণ করবো, বি স্কোয়ারের সাথেও তিন, মাইনাস বি স্কোয়ারের সাথেও তিনোটা গুণ করবো। তো এ স্কোয়ারের সাথে স্কোয়ার করলে এ টু the পাওয়ার 4, তারপর এ স্কোয়ারের সাথে মাইনাস এ বি গুণ করলে তাহলে এ কিউব বি, তাহলে এ স্কোয়ারের সাথে এখন প্লাস বি স্কোয়ার করলে এ স্কোয়ার বি স্কোয়ার, এখন মাইনাস বি স্কোয়ারের সাথে স্কোয়ার করলে minus A square B square, তারপরে মাইনাস বি স্কোয়ারের সাথে এটা করলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, তারপরে আপনার বি স্কোয়ারের সাথে এ বি গুণ করলে হয়ে যাচ্ছে এ বি কিউব, মানে এ একটা বি তিনটা। ক্লিয়ার? আরও রয়ে যাচ্ছে আমাদের উপাদান, যেহেতু উপাদান রয়ে গেছে একটু এদিকে নিয়ে আসলাম, মাইনাসে প্লাসে হয়ে গেছে মাইনাস, তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার মানে বি চারটা, তাহলে আমরা বি চারটা আমরা লিখে নিলাম। এখন কাটাকাটির পালা মানে বিয়োগ করার পালা। দেখুন এখানে দেখলে বুঝতে পারবেন যে স্কোয়ার থেকে স্কোয়ার বিয়োগ হয়ে গেছে, তাহলে কেটে দিই আমরা সরাসরি, স্কোয়ার থেকে স্কোয়ার বি স্কোয়ার থেকে স্কোয়ার বি স্কোয়ার কেটে গেছে। তাহলে এখানে যদি দেখি এই b to the power 4 বিয়োগ b to the power 4 0 হয়ে যাবে, আবার এ বি কিউব থেকে এ বি কিউব বিয়োগ হয়ে গেছে, তাহলেও 0 হয়ে যাবে। তারপর আপনি আর কি কাটাকাটি করতে পারেন আমরা সেটাই দেখি। এই যে এখন এইদিকে থাকাই, এ কিউব বি থেকে এ কিউব বি বিয়োগ হয়ে গেছে, এ কিউব বি থেকে এ কিউব বি বিয়োগ হয়ে গেছে, তারপর স্কোয়ার বি স্কোয়ার থেকে স্কোয়ার বি স্কোয়ার কি হয়ে গেল, বিয়োগ হয়ে গেছে। তারপর আপনার আর কি বিয়োগ হইতে পারে আমরা সেটাই লক্ষ্য রাখি এখানের মধ্যে। আর স্কোয়ার বি স্কোয়ার থেকে স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ হয়ে গেছে, এ কিউব বি থেকে এ কিউব বি বিয়োগ হয়ে গেছে, আর কি রইলো, আর কি রইলো, আর এ বি কিউব রয়ে গেছে। এই দেখেন minus a b cube plus a b cube, তাহলে বিয়োগ হয়ে যাবে, তাহলে এটাও চলে গেল। আর কি আছে, আর কিছু তো কাটাকাটির অপশন দেখতেছি না। তাহলে এখানে এ টু the পাওয়ার 4 একটা, এখানে আরেকটা দুইটা, এখানে আরেকটা তিনটা, মোট এ টু the পাওয়ার 4 কয়টা পাইছি, তিনটা এ টু the পাওয়ার 4 পাইলাম। সেটা আগে আমরা লিখে নিই, 3 a to the power 4। আর কি আছে দেখুন, এখানে আছে এই স্কোয়ার বি স্কোয়ার একটা দেখতে পাচ্ছি আমরা এখানের মধ্যে, তাহলে প্লাস স্কোয়ার বি স্কোয়ারটা আমরা লিখবো। তাহলে স্কোয়ার বি স্কোয়ার লিখলে, সরি স্কোয়ার বি স্কোয়ার, তারপর আর কি আছে এখানের মধ্যে, এই যে minus b to the power 4 একটা আছে, এই যে minus b to the power 4 সেটাকে লিখলাম। তাহলে এতটুকুই রইলো, আর এখানে আর কিছু বেঁচে নাই। তাহলে নিচে হরটা দিয়ে দিই, হর আছে a cube minus b cube, a cube minus b cube, আর আছে a cube plus b cube. এটাই হলো আমাদের গন্তব্য আনসার। তাহলে এবার 6 নাম্বার দেখি। আমরা এবার 6 নাম্বার দেখব। এখানে বলা হয়েছে 1 divided by x minus 2 plus 1 divided by x plus 2 plus 4 divided by x square minus 4। তাহলে এখান থেকে শুরু করা যাক। সমান দিয়ে এ এক্স মাইনাস 2 আছে থাকুক, প্লাস 1, এখানে এক্স প্লাস 2 আছে এর উপরে সেটাও থাকুক, আর আপনার এখানে প্লাস দিয়ে এক্স স্কোয়ার মাইনাস 4কে আপনি ভাঙুন, এক্স বাইরে ভিতরে রাখুন, স্কোয়ার বাইরে দেন, এটাকে আপনি ভাঙুন এভাবে 2 স্কোয়ার দিয়ে, ঠিক আছে, উপরে 4 আছে রেখে দেন। এই জায়গা থেকে আপনি 1 ডিভাইডেড বাই x minus 2 আছে রেখে দেন, plus 1 divided by x plus 2 আছে তাও রেখে দেন, প্লাস দিয়ে এটা দেখুন x square minus 2 square, আপনি এক্সকে এ ধরুন 2কে বি ধরুন, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে কি হয়, a plus b into a minus b. এখানে এ বলতে আমি এক্সকে বোঝাচ্ছি, বি বলতে 2কে বোঝাচ্ছি, তাহলে a plus b into a minus b মানে x plus 2 into x, x minus 2। আশা করি বুঝতে পারবেন। এটা 2 দিছি, উপরে 4 আছে লিখে রাখলাম। এটা আমরা পার্শ্বেই করি। এখানে যদি পার্শ্বে করি তাহলে প্রথমে আমাদের এখন লসাগু নেওয়া লাগতেছে। লসাগু যদি নিই, দেখুন মিল আছে কি x minus 2 x minus 2, তাহলে x মাইনাস 2 একটা লসাগু হলো, x plus 2 x plus 2 মিল আছে, তাহলে একটা x প্লাস 2 নিলেই চলবে। তাহলে লসাগু এতটুকুই হয়ে গেল, কারণ মিল মিলগুলো নিয়ে ফেললাম, অমিল আর কিছুই নাই, তাহলে এতটুকুই আপনার লসাগু হয়ে যাবে। এখন চিন্তা করুন, পুরো লসাগুর মধ্যে প্রথম ভগ্নাংশের হরে আপনার কি নাই, x প্লাস 2 নাই। সেই x প্লাস 2 যদি 1-এর সাথে গুণ হয় তাহলে কী হবে, x প্লাস 2 হবে। আশা করি এতটুকু বুঝছেন।
এবার এই পুরো লসাগুর মধ্যে আপনার এখানের দ্বিতীয় ভগ্নাংশের হরে কি নাই, এক্স মাইনাস টু। এই এক্স মাইনাস টুটা আপনি ওয়ানের সাথে গুণ করলে আপনি এক্স মাইনাস টুই পাবেন। তারপর এই পুরো লসাগুর কোন জিনিসটা এখানে নাই, একটা জিনিসও এরকম নাই যে এখানে নাই, পুরো যতটুকু লসাগুতে আছে ঠিক ততটুকু এইখানে আছে। তাহলে আমি সরাসরি প্লাস ফোরটাই লিখে দিতে পারি, আশা করি বুঝতে পারছেন। এখন এখান থেকে x minus two into x plus two কিসে থেকে আসছিল, এক্স স্কোয়ার মাইনাস ফোরকে ভেঙে আমি x plus two into x minus two আনছিলাম। তাহলে ঠিক একইভাবে x plus two into x minus two সমান আমি এক্স স্কোয়ার মাইনাস ফোর লিখতে পারি অবশ্যই। তাহলে x minus two into x plus two সমান আমি কি লিখে দিব, এক্স স্কোয়ার মাইনাস ফোর। আশা করি বুঝতে পারছেন। এক্স আর এক্স দুইটা এক্স হইলো, তাহলে লিখে ফেলতে পারি টু বিয়োগ টু তাহলে জিরো হয়ে যাবে, আর এখানে থাকতেছে প্লাস ফোর। এতটুকু আশা করি আমরা বুঝতে পারছি। ওয়েট ওয়েট ওয়েট, এখানে আমাদের কাজ যেহেতু এখনও বেঁচে আছে, এই এক্স স্কোয়ার মাইনাস ফোরকে না লিখে আমরা x plus two into x minus two আবার লিখতে পারতেছি, সমস্যা নাই। X minus two into x plus two কেন দেখুন এখানে টু আছে, দুইটাতেই টু কমন পাবেন, কারণ এই দুইটা সংখ্যাকে আপনি টু দিয়ে ভাগ যায়, টুকে তো টু দিয়ে ভাগ যাবেই, ফোরকেও আপনার টু দিয়ে ভাগ যায়, কারণ দুই দুগুণে চার। তাহলে টু নিয়ে ফেললে আর থাকতেছে এক্স, প্লাস দিলাম চারকে দুই দিয়ে ভাগ করলে আপনি পাচ্ছেন আর দুই। তাহলে এই x plus two x plus two কেটে গেল। আপনি আবার জিজ্ঞেস করবেন এক্স স্কোয়ার মাইনাস ফোরকে আপনি এভাবে লিখলেন কেন, মূলত এই কাটাকাটির জন্যই লিখেছি, ঠিক আছে। আর এখানে আপনি এটাকে অপরিবর্তনীয় অবস্থায় এতটুকু রাখলেও চলবে, আশা করি বুঝতে পারছেন। তাহলে আর এখানে কি থাকতেছে, উপরে টু নিচে এক্স মাইনাস টু, তাহলে সমান দিয়ে উপরে আছে টু নিচে আছে আপনার এক্স মাইনাস টু, এটাই হলো আপনার গন্তব্য আনসার। এবার আমরা বর্গীয় জনং অঙ্কটি সমাধান করব। এটা এভাবে দেওয়া আছে। এখন এখান থেকে যদি আমরা করি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, সেটা আমরা লিখে রাখলাম উপরে ওয়ান, তারপরে আছে x to the power four minus one, এটাকে আমরা ভাঙি, ভিতরে স্কোয়ার রাখি বাইরে স্কোয়ার রাখি, তাহলে দুই দুগুণে চার মিলতেছে, আবার আগের পদটা ফিরে পাচ্ছি। আর আপনি ওয়ানকে আপনি স্কোয়ার আকারে লিখতে পারেন, কেন লিখতেছি আমরা বুঝিয়ে দিব। এখানে দেখুন এটাকেও সেমভাবে আমরা কাজ করব, x to the power four ভিতরে রাখবো, বাইরে স্কোয়ারটা রাখবো, মাইনাস দিয়ে ওয়ানকেও আপনি স্কোয়ার আকারে লিখলে সমস্যা হবে না, ওয়ানকে স্কোয়ার করলে আপনি ওয়ান ফেরত পাচ্ছেন, এই ওয়ানকে স্কোয়ার করলেও আপনি ওয়ান ফেরত পাচ্ছেন। উপরে ফোর আছে, ফোরটা আমরা লিখে রাখি। ঠিক একইভাবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, আমরা লিখে রাখবো, প্লাস দিয়ে এক্স স্কোয়ারকে আপনি এ ধরুন, ওয়ানকে আপনি বি ধরুন, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে কি হয়ে থাকে, a plus b into a minus b হয়ে থাকে। তাহলে এখানে এ বলতে আপনি এক্স স্কোয়ারকে ধরবেন এবং বি বলতে এখানে ওয়ানকে ধরবেন, আশা করি বুঝতে পারছেন। তাহলে a square minus b square, A x স্কোয়ারকে আপনি এ ধরুন, ওয়ানকে আপনি বি ধরুন, তাহলে a square minus b square সমান a plus b into a minus b। তাহলে এ বলতে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, X square minus one, তাহলে হয়ে গেল। উপরে ওয়ান আছে, ওয়ান লিখবো, প্লাস দিয়ে এটাও সেম, এক্স টু the পাওয়ার ফোরকে আপনি এ ধরুন, ওয়ানকে আপনি বি ধরুন, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে A plus B into A minus B। আমি আগেই বলছি এক্স টু the পাওয়ার ফোরকে এ ধরুন, সূত্রের সাথে তুলনা করুন, এবং ওয়ানকে আপনি বি ধরুন, তাহলে x to the power four plus one into x to the power four minus one, উপরে ফোর আছে লিখে দিলাম। ঠিক একইভাবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে আমরা লিখতে পারতেছি, প্লাস দিয়ে এটা যেমনটা আছে সে তেমনটাই লিখে রাখি, x square plus one into x square minus one, এখানের পর উপরে ওয়ান আছে, প্লাস দিয়ে দেখুন x to the power four plus one আছে আমরা লিখে রাখতে পারতেছি, কিন্তু x to the power four minus ওয়ানকে, এই যে x to the power four minus ওয়ানকে আমরা সমাধান করে লাস্ট পর্যন্ত কী পাইলাম, x square plus one into x square minus one। তাহলে আমরা আর কথা না বাড়িয়ে যেমনটা ছিল দেখে দেখে শুধু বসিয়ে দিলাম, ঠিক আছে। উপরে ফোর আছে বসিয়ে নিলাম। এবার আমাদের লসাগু করার পালা। যদি লসাগু করি তাহলে প্রথমে একটা লম্বা করে টান দেওয়া, তাহলে লম্বা করে টান দেওয়া হলে এখন দেখুন মিল উপাদানগুলো আমি একটা করে লিখবো, x square minus one x square minus one মিলে গেছে, তাহলে একটা করে লিখে ফেলুন। তারপরে x square plus one x square plus one, তাহলে এই দুইটা মিলে একটা লিখুন। তাহলে মিল মিলগুলো লিখে ফেলছি, অমিল আছে শুধু একটা, সেটা হলো x to the power four plus one। তাহলে এতটুকু লেখার পর দেখুন এই পুরো লসাগুর মধ্যে আপনার প্রথম ভগ্নাংশের হরে কি নাই, শুধু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, এই লাস্টের দোনোটা নেই। সেই লাস্টের দোনোটা দিয়ে ওয়ানকে গুণ করলে এই লাস্টের দোনোটাই আমরা ফেরত পাবো। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর x to the power four plus one আমরা লিখে ফেলতে পারতেছি, প্লাস দিব। এখন দেখুন এই লসাগুর থেকে প্রথম দ্বিতীয় ভগ্নাংশের হরে কি নাই, আমরা যদি দেখি x to the power four plus one নাই, তাহলে x to the power four plus one সরাসরি লিখলে চলতেছে, কারণ এক্স টু the পাওয়ার ফোরের সাথে ওয়ান গুণ করলে এক্স টু the পাওয়ার ফোরই প্লাস ওয়ানই পাবো আমরা। এখানে দেখুন পুরো লসাগুর মধ্যে সবগুলোই কি এখানে আছে কিনা, আমরা যদি দেখি x to the power four আছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, সবগুলোই যেহেতু আছে, উপরে যেহেতু ফোর আছে সেটাই আমরা বসিয়ে দিতে পারতেছি। এখন এখান থেকে সুন্দর করে একটা টান দিব। তারপরে এখন দেখুন এইটা সমান কি লিখতে পারি, এই জায়গায় দেখুন এটা কোথা থেকে আসছে, x to the power eight minus one থেকে আসছে না, একটু উপরের দিকে তাকাই, এই পুরো জিনিসটা x to the power eight minus one থেকে আসছে না, তাহলে এই পুরোটার বদলে তাহলে আমি এই পুরোটার বদলে তাহলে আমি x to the power eight minus one লিখে দিতে পারি। X to the power eight minus ওয়ানকে আমরা সমাধান করে এটা পাইছিলাম, সেজন্য এটার বদলে আমি x to the power eight minus one লিখে দিয়েছি। এখন এক্স স্কোয়ারের সাথে একবার x to the power four আর একবার ওয়ান গুণ হবে, আবার ওয়ান দিয়ে দোনোটার সাথে গুণ হবে। তাহলে এক্স স্কোয়ারের সাথে x to the power four গুণ হলে এক্সের এখানে দুইটা আছে, এখানে চারটা, মোট হয় ছয়টা। এক্স স্কোয়ারের সাথে প্লাস ওয়ান গুণ করলে তাহলে এক্স স্কোয়ারে ফেরত পাই।
প্লাস ওয়ানের সাথে x to the power four গুণ করলে x to the power four, R plus প্লাসে প্লাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, আর এখানে আছে আপনার plus x to the power four plus one, আবার আছে প্লাস ফোর। তাহলে এগুলো সবগুলো লিখে দিলাম। এখান থেকে আমরা লিখতে পারি x to the power eight minus one যেমন আছে তেমন লিখে রাখতে পারতেছি। আর যদি দেখি এই উপরে x to the power six আছে, লিখে রাখলাম। এখানে দেখুন x to the power four একটা আর দুই আরও একটা, মানে এখানে একটা এখানে একটা, তাহলে দুইটা x to the power four যখন two x to the power four লিখতে পারতেছি, আর আছে কি প্লাস এক্স স্কোয়ার। তারপর এখানে আর কি আছে ওয়ান আর ওয়ান টু, টু এর সাথে ফোর যোগ করলে আমরা পাচ্ছি সিক্স। এটাই হলো আমাদের গন্তব্য আনসার।